এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
যে দেখ, তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না।
সংসারের ঝামেলাগুলো সোশ্যাল মিডিয়া সবার সামনে তুলে আনা Bong Ron আর পৃথি মণ্ডলের কাছে নতুন কি? মনে হয় চ্যানেলের ভিউজ একটু ডাউন হয়ে গেছিল। এবার এদেরকে আপনাদের বিশ্বাস হলেও আমার বিশ্বাস হয় না। এবার বিশ্বাস হবেও বা কি করে, কারণ এমন এমন ভিডিও বানাই।
আমি নিজেই খুব লজ্জিত।
না ভাই, পাস্ট is past. এবার সব মানুষেরই পাস্ট থাকে। এবার পাস্ট এমন বানাও যেটা প্রেজেন্ট অ্যান্ড ফিউচারে ব্র্যান্ড হয়ে থাকে। তো কেমন আছো সবাই? Bipodjonok Balok বলছিলাম, আশা করি সবাই ভালো আছো। শুনলাম রনের সংসারে আগুন লেগেছে। আসলে কি আগুন লেগেছে নাকি পুরোটাই সাজানো নাটক, সেটা তোমাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, ক ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না আগের কথাটা
হ্যাঁ পাইছে তো, কি হয়েছে? হ্যাঁ পাইছে, কি হয়েছে?
এই কারণে গরিব ঘরের পড়াশোনা জানা উচ্চশিক্ষিত ছেলেরা যোগ্যতা থাকার সত্ত্বেও দুর্নীতির কারণে চাকরি পায় না।
কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
মানে আমি একটা কথাই বুঝি না, আপনি বুক ফুলিয়ে বলেন কিভাবে আমার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? এবার সেই দিক থেকে দেখতে গেলে শালা আর জামাইবাবু অনেকটাই মিল। একজন চাকরি ব্যবস্থায় মুজরা করে আর একজন সোশ্যাল মিডিয়ায় এসে মুজরা করে। কিন্তু আমাদের পৃথি দিদি কোথায়? বলছি পৃথি দিদি তাড়াতাড়ি রনের কাছে যাও, কারণ রনের সঙ্গে তার দিদির যা ফাইট হচ্ছে তা দেখার পরে তোমার মুখ থেকে লা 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 কি লুলু লুলু লু বেরোবে না। তো এবার আসি ঘটনার মেন বিষয়ে।
Wake up to reality.
Ron মোটামুটি কয়েকদিনের জন্য বাড়ির বাইরে ছিল, বাড়ির কিছু সমস্যার জন্য। এর মধ্যে শোনা গেছে রন এবং তার দিদির মধ্যে বিরাট বড় একটা ঝামেলা লেগে যায়
এক পাছার মেরেই আমার চুলের মুঠি ধরেছে।
এবং রন তার দিদির চুলের মুঠি ধরে টান দেয় এবং তাদের মধ্যে বিভৎস একটা মারামারি হয়।
খুলে দেখি আমার ফোনটার এই অবস্থা।
এবং তার সঙ্গে শোনা গেছে রন তার দিদির মোবাইলটা নিয়েও আছাড় মারে। এই কারণে রনের দিদি রনকে বটি নিয়ে তাড়া করে।
বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে।
এবার শোনা গেছে পাশে ছিল একজন কাকিমা, দুইজনের ফাইট চলাকালীন কাকিমারও চোখের পাশে দিয়ে হালকা কেটে যায়।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
এবার ঘুষ দিয়ে চাকরি পেতেও কিন্তু যোগ্যতা লাগে, আর সে যোগ্যতা তোমার দিদি, আমার দিদি, সবার দিদি উনিই দেন।
একটু পলিটিক্যাল জোক হয়ে গেল, নো পলিটিক্যাল জোক।
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে।
আর আমিও খুব লজ্জিত, তোদের এই নাটকগুলো দেখতে হয় মাসের পর মাস উইদাউট এনি রিজন।
কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই।
জানি না বাল তোদের অডিয়েন্স কি করে দেখে এসব নাটক। এ সত্যি করে বলো তো তোমরা বোর হও না?
চোখের পানিতে বোকটা বাইসা যায়।
যে আমি কোপ দিয়ে পালিয়ে যাইনি, ওটা আমার দিদি এক বটি নিয়ে আমায় কোপাতে এসেছিল, জানি না আমায় মেরেও কি পাবে।
তুই না জানলেও আমি জানি একটা জিনিস পাবি, আর সেটা হলো ভিউজ। কত বড় একটা কন্টেন্ট, রনের দিদি রনকে বটি দিয়ে কোপ দিল। শোন, আমি কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি কিন্তু তোদের মতন দেখিনি যে কিছু ভিউসের জন্য তোরা কতটা নিচে নামতে পারিস।
এরকম আগে আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে।
একটা জিনিস লক্ষ্য করো, ভিডিওটা দেখে আসলে কি মনে হচ্ছে ভিডিওটা আসল স্ক্রিপ্টেড মনে হচ্ছে না? আসলে যদি কারোর সঙ্গে সত্যিকারের ঝামেলা হয়, মারামারি হয়, তাহলে একে অপরকে ধরে মারে, কিন্তু তোরা সবাই ঘষাঘষি করছিস কেন? এবার ঘটনাটা সত্যি কিনা মিথ্যা নাকি এটা পুরোটাই স্ক্রিপ্টেড তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। এবার যেটা আসল ঘটনা ঘটেছে এবার সেটা তোমাদেরকে দেখাবো।
Wake up to reality.
সেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ, তোদের মতো তো কোমর দুলিয়ে আমার বর টাকা ইনকাম করে না।
বলছি দিদি, সেই দিক থেকে দেখতে গেলে ওরা যদি কোমর দলিয়ে টাকা ইনকাম করে তাহলে তোমরাও তো যোগ্যতা না থাকার সত্ত্বেও ঘুষ দিয়ে চাকরি করছো। লোকের চরকায় তেল দিয়ে লাভ আছে, নিজের চরকার দিকেও তাকাও একবার।
আমার বর খেটে টাকা ইনকাম করে, টাকার ইয়ে আছে, মানে এরকম ধরনের এরকম কিছু একটা বলে ফেলে।
এবার আপনি লোকের নামে বলতে পারবেন, এবার আপনাকে যদি ভুলবশত কোনো লোক কিছু বলে বসে সেটা নিতে পারবেন না। না
कौन है ये लोग?
আসলে রনের দিদি রনকে বলেছে তোদের মতন কোমর দলিয়ে আমার বর ইনকাম করে না, আমার বর খেটে ইনকাম করে। রনও সেই কথা নিতে পারেনি, রনও বলে বসে।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে আর এটা কন্টিনিউ কেসও চলছে।
আমরা যদি সোশ্যাল মিডিয়াতে কোমর দলিয়ে টাকা ইনকাম করি তাহলে তোরাও তো যোগ্যতা না থাকার সত্ত্বেও ঘুষ দিয়ে সরকারি চাকরি করিস। আর এখানে লেগে গেল বিশ্বযুদ্ধ। রন তার দিদির ফোন দিল আছাড় মেরে এবং রনের দিদি রনকে দিল বটি দিয়ে কোপ। অসাধারণ শর্ট ফিল্ম।
তো কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়?
তাহলে কোনো মহিলার চুল টানা, মোবাইল নিয়ে আছাড় মারা, সেটা কি মানা যায়?
আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না।
এবার তোর বাবা মার যেটা সঠিক লেগেছে সেটাই করেছে। এখানে শুধু দোষ একজনের না, দোষ দুইজনেরই আছে, কারণ এক হাতে কখনো তালি বাজে না। কিন্তু দেশের আইন অনুযায়ী মেয়েদেরকেই সবাই সাপোর্ট করবে।
কিস্তি কামানি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব?
কিছুই করতে হবে না দিদি, আগে স্ক্রিপ্টটা ভালো করে পড়ে আসো, তাহলে অ্যাক্টিংটা ভালো করে হবে।
বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারিনি।
তোমরা কখনো কুমিরের কান্না দেখেছো? অনেকটা এমনই হয়
যে আমি কিভাবে বাঁচবো।
তুমি যে সোশ্যাল মিডিয়া সবার সামনে এসে নাটক মেরে কুমিরের কান্না দেখাও, সেটা কি সমাজের কোনো কাজে লাগে?
মুখে যাচ্ছাতাই অবস্থা দেখলাম তো।
যাচ্ছাতাই কি, আমার বাড়ি ছিল আমি জানি না, একটা দাগ।
বলছি দাদা, এটা কি সত্যিই কেটে গেছে নাকি টমেটো সস লাগিয়েছো?
আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে।
ও রন দাদা, তোমার নামে তোমার দিদি কেস করেছে তাই না? কিন্তু আমার একটাই কোশ্চেন, কারোর ফেসে কখন ব্যান্ডেড লাগায়? যখন অনেক বড় একটা কেটে যায়, ঘাসও খায় না, তখন ব্যান্ডেডটা লাগায়। এবার তোমার ফেসের কাটা দাগটা দেখে মনে হচ্ছে অত বড়ও কাটেনি যে তোমার মুখে ব্যান্ডেড লাগাতে হবে। মানুষকে বোকা বানিয়ে নাটকটা ভালোই মারতে পারো। সাজানো নাটক এর জন্যই বললাম, কারণ কারো বর যদি এ পর্যায়ে থাকে তাহলে তার স্ত্রী এভাবে রিল্যাক্স কি করে থাকতে পারে?
ওয়াও মামা, ত্বকটা কি সুন্দর। লা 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 লা।
আবার আনন্দে গানও করছে, লা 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 লা।
সব ক্যা দেখনা পড় রহা।
তুই কোপাইছো, ঠিক আছে, এটা যে কোপ খাইছে সেও কবে।
তো অবশেষে একটা কথাই বলতে চাই, এই ঘটনাটা সত্যি কিনা আমি অতটা জানি না, কিন্তু যদি সত্যি হয় তাহলে আমি কাউকে সাপোর্ট করব না, দুইজনের বিপক্ষে আমি। রন তার দিদিকে চুলের মুঠি ধরে টানা এবং ফোন আছাড় মারা সঠিক হয়নি, সেমনই রনের দিদিরও রনকে বটি দিয়ে কোপ মারাটা সঠিক হয়নি। এই দিক থেকে দুইজনেরই দোষ আছে।
আপনার বুদ্ধি ভালো।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটু সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।